আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, মক্কা মসজিদুল হারাম। এখন মোটামুটি হজের অনেক ফ্লাইটই চলে গেছে, প্রায় অর্ধে অর্ধে হাজি চলে গেছে। দেখেন আপনি, এখন মোটামুটি হারাম শরীফ অনেকটাই ফাঁকা। দেখেন মোটামুটি ফাঁকা। এখন সময় হচ্ছে 6টা বাজে। দেখেন আপনারা, কিন্তু আলহামদুলিল্লাহ হাজিরাও আধা আধি চলে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ উমরার ফ্লাইট শুরু হয়ে গেছে। আপনার 20 তারিখ থেকে উমরার ফ্লাইট শুরু হয়ে গেছে। আজকে আপনার 23 তারিখ, জুন মাসের 23 তারিখ আজকে। দেখেন আপনারা, আজকে সোমবার। দেখেন মোটামুটি অনেকটাই ফাঁকা হারাম শরীফ, কিন্তু উমরার ফ্লাইট শুরু হয়ে গেছে। উমরা করার জন্য আসতেছে। দেখেন এখানে একটা গ্রুপ, তারা উমরা করার জন্য কাবা শরীফ তোয়াফ করে জন্য যাবি। দেখেন গ্রুপ লিডার সবাইকে দাঁড় করায়া আপনার তালিম দিতেছে এবং সবাইকে দাঁড় করায় শিখাইতেছে কীভাবে Umrah hajj করতে হয়। দেখেন তারা এখন মোটামুটি উমরার ফ্লাইট, এটা উমরা করার জন্য আসছে। দেখেন আপনারা, দেখেন মোটামুটি এখন নামাজ পড়ার জন্য, মাগরিবের নামাজ পড়ার জন্য হাজিরা আসতেছে হারামের দিকে। কিন্তু রোদ তো, এই জন্য মনে করেন যে দিনের বেলায় লোক খুব কম হয়, লোক সব রাতের বেলায় আসে। দেখেন আপনারা, দেখেন কিভাবে এই যে আমরা নামাজ পড়ার জন্য হাজি সাহেবেরা বসে গেছে। দেখেন হাজি সাহেবেরা নামাজ পড়ার জন্য বসে গেছে। এটা হচ্ছে সামনে আবু জিয়ালের হাম্মামের, আবু জিয়ালের বাথরুম সামনে এটা। এখানে নামাজ পড়ার জন্য হাজিরা বসে গেছে। একটু রোদ পড়ে গেছে, এই জন্য হাজিরা আস্তে আস্তে আসতেছে নামাজ পড়ার জন্য। দেখেন আপনারা, অনেকটাই মোটামুটি এখন ফাঁকা। আর হজের মধ্যে তো মনে করেন যে বলাই যাবে না, সেটা অনেক ভিড়, অনেক জাম ছিল। দেখেন আপনারা, ইনশাল্লাহ এখন আপনারা যারা উমরা করবেন তারা আসতে পারেন এখন উমরা করার জন্য। দেখেন যে গ্রুপটাও যাইতেছে উমরা হজ করার জন্য। দেখেন ইন্দোনেশি গ্রুপ এটা, দেখেন আপনারা।